এটা হলো আপনার কন্ট্রাক্ট, আপনি কন্ট্রাক্ট পেপারে সাইন করছেন। আপনাকে আমাদের কোম্পানির পক্ষ থেকে কত টাকা বলা হয়েছিল? আপনি হাসান আলীকে, হাসান আলী আপনি এদিকে আসেন। হাসান আলী, আপনার ভিসা দেখছেন কখনো পাসপোর্টে? এই যে এটাই তো আপনার পাসপোর্ট না? হাসান আলী, হ্যাঁ। বাড়ি কোথায়?
ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও। বাবার নাম নিজামুদ্দিন। হ্যাঁ, এটা আপনার পাসপোর্ট, এই যে আপনার ভিসা, হ্যাঁ, রাশিয়ার ভিসা, এই যে আমাদের ম্যান পাওয়ার ইমিগ্রেশনের সিল, এটা আপনাদের টিকিট। টিকিট আজকে 7 তারিখ রাত 11টা 15-তে আপনাদের ফ্লাইট। ঢাকা থেকে ছাড়বে 11টা 15-তে। আপনার আগে গঙ্গো চায়নাতে পৌঁছবেন আপনার 5টায়, ঠিক আছে? গঙ্গো থেকে ছাড়বে আপনার 1টা 50-এ, মস্কোতে গিয়ে নামবেন 7টা 15-তে। আবার মস্কো থেকে আরেকটা টিকিট আছে, ওটা হলো আপনার পারমে। মস্কো থেকে ছাড়বে রাত 12টা 10-এ, 8 তারিখ, পারমে গিয়ে পৌঁছবেন ভোর 4টা 20-এ। মস্কোতে আমাদের কোম্পানির ওই প্রতিনিধি ওখানে আপনাদের সবাইকে রিসিভ করবে এবং পারমেও রিসিভ করবে, ঠিক আছে? এটা আপনাদের টিকিট, এটা আপনাদের ম্যান পাওয়ার কার্ড, হ্যাঁ, বিএমইটি যে ক্লিয়ারেন্স কার্ড, এটা আপনাদের বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড। এটা হলো আপনার কন্ট্রাক্ট, আপনি কন্ট্রাক্ট পেপারে সাইন করছেন। আপনাকে আমাদের কোম্পানির পক্ষ থেকে কত টাকা বলা হয়েছিল আপনি বেতন পাবেন?
55,000 রুবল।
55,000 রুবল। হ্যাঁ, এই যে এখানে 55,000 রুবল পার মান্থ আপনি স্যালারি পাবেন। কন্ট্রাক্ট 3 ইয়ার্স, 3 বছরের এগ্রিমেন্ট আপনাদের সাথে, 3 বছরের এগ্রিমেন্ট। যাবতীয় সুযোগ সুবিধা, খাবার টাবার ওগুলো কোম্পানি বহন করবে, চিকিৎসা একটু যেটা এখানে উল্লেখ আছে, এটা আপনার কন্ট্রাক্ট পেপার, এই যে আপনি সাইন করছেন। হ্যাঁ, এটা হলো আপনার ইনভাইটেশন, ঠিক আছে, যেটার মাধ্যমে আমরা এম্বাসি থেকে ভিসা পেয়েছি। হ্যাঁ, এটা আপনার ইনভাইটেশন। আর এটা হলো আমাদের Flare Express Limited আর রাশিয়ার যে কোম্পানি নুমাত এলএলসি, ওই কোম্পানির ডিমান্ড লেটার, ঠিক আছে? এই যে টোটাল 40 জন যাত্রী, 55,000 রুবল বেতন। এটা হলো আমাদের ডিমান্ড লেটার, এটা আমাদের বাংলাদেশ Flare Express Limited এর আর প্লাস নুমাত এলএলসি কোম্পানির যে ডিমান্ড লেটারটা, এটা আপনাদেরকে দিয়ে দিছি, পাসপোর্ট প্লাস ভিসা, ঠিক আছে? তো সেম টিকিট সবারই, ঠিক আছে? এখানে যে 17 জন আছেন, এই 17 জনেরই একই সাথে ফ্লাইট, একই সাথে যাবেন, একই সাথে থাকবেন, ঠিক আছে? তো সবাই এটা মনে রাখবেন, তাকে জন্য জন্য বলছি, আপনাদেরগুলো সেম এরকমই, ঠিক আছে? আর যারা গত তারিখে যারা গেছে, 24 তারিখে, তারপর 14 তারিখে, তারা সবাই অলরেডি প্রথম 9 জন কাজ করতেছে আপনাদের যে ফ্যাক্টরি, ওই ফ্যাক্টরি ওয়্যার হাউসের ফ্যাক্টরিতে কাজ করতেছে। তো ওনারা সবাই ইনশাল্লাহ ভালো আছে, হ্যাঁ, ওনাদের সাথে যোগাযোগ আছে, ভালো আছে। আর 11 জন কোয়ারেন্টাইনে আছে, হয়তো বা কালকে থেকে ওই 11 জন কাজে ঢুকবে, হ্যাঁ। আর আপনারাও যাবেন একসাথে 40 জন কাজ করবেন, ঠিক আছে, ওই কোম্পানিতে। আপনারাও ওখানে যাওয়ার পর হয়তো বা এক সপ্তাহ কোয়ারেন্টাইন সময় কোয়ারেন্টাইনে থাকতে হবে, তারপর কোম্পানি আপনাদেরকে কাজে দিবে, ঠিক আছে? আপনারা একসাথে ভাষা শিখছেন, হ্যাঁ, 40 জন। কতদিন সময় লাগছে টোটাল আপনাদের? ভাষা কতদিন শিখছেন? ভাষা 1.5 মাস বা 1 মাসও শিখছেন অনেকেই। আমাদের টোটাল প্রসেসটা কতটুকু সময় লাগছে? এই মানে আজকে ফ্লাইট পর্যন্ত কতদিন সময় গেছে আপনাদের?
4 থেকে 5 মাস।
5 মাস, 5 মাসের বেশি হবে, 4-5 মাস এরকম না, 5 মাসের মতোই হবে। যাই হোক,
আমরা তাদের সফলতা কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি, যারা যেন সই সালামতে রাশিয়াতে পৌঁছতে পারে, তাদের সফলতা কামনা করে ফ্লেয়ার এক্সপ্রেসের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন।